আমি হলাম জিনের বাদশা।
বুড়া দাদু, ওই দেখো মানুষের বাচ্চা আসছে।
ওদের টুকুস করে একটা পরীক্ষা নিয়ে নাও।
ঠিক আছে, তোমরা যাও।
ওকে বস।
এই তোমরা দাঁড়াও।
কি হলো দাদু?
এই দেখো, এক হাতে টুপি আর অন্য হাতে টাকা। এই টাকা দিয়ে তোমরা অনেক দিন বসে বসে খেতে পারবা, আর এই টুপি মাথায় দিয়ে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবা। এখন দেখো তোমরা কে কোনটা নেবে।
হ্যাঁ, আমি তো এই টাকাটাই নেবো।
আলহামদুলিল্লাহ, আমি একজন মুসলমান, আমার জন্য এই টুপিটাই ভালো।
<laughs> টুপি নেছে।
এই নাও, এই জায় নামাজ দিয়ে তুমি নামাজ আদায় করবে।
কতগুলো টাকা?
ঠিক আছে, তোমরা তোমাদের পাওয়াটা বুঝে নিয়ে এসো। এখন আমি আসি। আল্লাহু আকবার।
হ্যাঁ, কোথায় গেল?
হ্যাঁ, কোথায় গেল? তুই থাক তোর যাই নামাজ নে, আমি গেলাম খাসি খাতে। <laughs>
যাই, নামাজের সময় হয়ে গিয়েছে, এখানেই নামাজটা আদায় করে নি। আল্লাহু আকবার।
দাদু, ওই পিচ্চিটা পুরস্কার পাওয়ার যোগ্য। ওকে অনেকগুলো টাকা পুরস্কার দিয়ে আসো।
হুম, ঠিক আছে তোরা যা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরে টাকা আসলো কোত্থেকে? এতগুলো টাকা কে রাখলো এখানে? যাই, টাকাগুলো নিয়ে বাড়িতে যাই। আলহামদুলিল্লাহ।
এই টাকাতে তো দশ কেজি খাসি হবে নি, হেভি খাওয়া হবে নি। আরে আমার টাকা কোথায় গেল? আমার হাতেই তো ছিল, টাকা কোথায় গেল? দেখি তো নিচে আছে কিনা।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওতে বিশ হাজার লাইক চাই।